নমস্কার বন্ধুরা, বর্ষা আসতে না আসতেই রাস্তার বেহাল অবস্থা দেখুন। অর্থাৎ বর্ষার টেলারেই যদি এ হয় তাহলে তো বর্ষায় কী অবস্থা হবে একটু আইডিয়া করুন। জায়গাটি সাগরদীঘি ব্লকের বন্যেশ্বর পঞ্চায়েতের খৈয়াটি গ্রাম। গ্রামের বেশিরভাগ রাস্তায় বেহাল অবস্থা। আমাদের মুর্শিদাবাদ জেলায় এত উন্নয়ন হয়েছে যে কেন্দ্রের দেওয়া দুশো সাঁইত্রিশ কোটি টাকা ঘুরে গিয়েছে, অর্থাৎ খরচ করার জায়গা পাইনি। এই তার নমুনা। রাস্তায় জল নিকাশি ব্যবস্থা বলে কিচ্ছু নেই। আপনাদের অসুবিধা কেমন?
আমাদের প্রচন্ড অসুবিধা। এই অসুবিধা মানুষের পক্ষে সহ্য করাই মুশকিল।
বন্ধুরা, এই পাড়াতে প্রায় একশো থেকে দুশো ফ্যামিলি আছে। বর্ষার শুরুতেই রাস্তার এমন বেহাল অবস্থা যে এমার্জেন্সি কোনো বিষয়ে বাড়ি থেকে বের হয় বিপজ্জনক। যাই হোক, আমরা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবো যাতে করে বিষয়টা প্রশাসনের নজরে আসে এবং গ্রাম মেম্বার এবং পঞ্চায়েত প্রধানের কাছে অনুরোধ, বিষয়টা যেন হায়ার অথরিটির কাছে পৌঁছায়। অনেক অনেক ধন্যবাদ। কাকা, আপনাদের অসুবিধা কেমন হচ্ছে রাস্তায়? তো বেরোতে পারছেন রাস্তা থেকে?